Everyone, good morning. আর সকাল সকাল আমরা বেরিয়ে চলেছি একটা ঘুরতে যাওয়ার জায়গার উদ্দেশ্যে। সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। নতুন ট্যুর ব্লগ আবার স্টার্ট হচ্ছে।
আবারও একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যাচ্ছিলাম আমরা একটা আমাদের গাড়ি করে, আর দেখতেই পাচ্ছ সেই প্রতিবারের ন্যায় যেহেতু এবারেও হাওড়া স্টেশন হয়ে যাব আমরা, ওই জন্য তোমাদেরকে রবীন্দ্র সেতু না দেখালে হয়। আমার কিন্তু খুব ভালো লাগে বেসিক্যালি এই জায়গাটা দিয়ে যেতে, মানে খুব সুন্দর, মানে ব্রিজটা অসম্ভব সুন্দর লাগে। আর দূরে হাওড়া স্টেশন দেখা যাচ্ছে, সামনের সিটে বাবা বসেছে। আর দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। এসে দেখি যে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ইয়েস গাইজ, আমাদের ট্রেন হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না।
আমাদের ট্রেন এসে গেছে, বন্দে ভারত এক্সপ্রেস, দেখতে পাচ্ছ তোমরা। এটা ছাড়বে হাওড়া স্টেশন থেকে, Hwhh-Puri Vande Bharat express. উঠে পড়েছি আমরা ট্রেনে, আর এটা আমার সিট, যেটা উইন্ডো, মানে কিছুক্ষণ বাদে বোন দখল নেবে। আর পাপা বসে আছে, মা।
ট্রেনে ওঠার পরই ফার্স্ট যেটা তোমাদের দেবে সেটা হচ্ছে ফ্রিতে নিউজ পেপার। ফ্রি, আমি জানি না এটা সবাইকে দেয় কি না, আমরা এটা ফুড ইনক্লুড করেছিলাম বলে হয়তো দিয়েছে কি চাই আমি বলতে পারবো না ওটা। সো ফার্স্টে দিয়েছে নিউজ পেপার, তারপরে দিয়ে দিয়েছে জল, ছোটো ছোটো জলের বোতল। সত্যি কথা বলতে মানে এনজিপি থেকে হাওড়া আসার যে ট্রেনটা আমরা আগের বারে চড়েছিলাম বন্দে ভারত, ওটা আমার একটু বেশি ভালো লেগেছে এটার থেকেও। তারপরে দেখতে পাচ্ছ স্টেশন ছেড়ে ট্রেন দ্রুত গতিতে চলতে লেগেছে। তোমাদেরকে আমি ফিচার্স দেখাচ্ছি। এখানে ব্যাগ রাখতে পারবে, আর ওখানে পা। এবার জুতো ফুতো পরে খুলে দিয়েছি। তারপর সিটের তলায় রয়েছে হচ্ছে চার্জার, দেখতেই পাচ্ছ টিকিট দিয়ে দিয়েছে আমাদেরকে। এটা বলছিলাম সিটের তলায় চার্জার রয়েছে, তার পাশেই রয়েছে হচ্ছে জল রাখার জায়গা। চা বানিয়েও নিয়েছি, আর এই দৃশ্য দেখতে দেখতে খাচ্ছি। তারপরেই চলে এসেছে ব্রেকফাস্ট, মানে একদম তোমাকে মুখ বন্ধ করতে দেবে না, পরস্পর খাবার পাঠাতে থাকবে ওরা। তো তখন তোমাদের খেতে থাকতে হবে। ব্রেকফাস্টে দিয়ে দিয়েছিল কী কী সেটা তোমায় দেখাচ্ছি। খুব ভালো বেটার মিল ছিল, বলবো না আমি। এই যে একটুখানি অমলেট, তার উপর একটু আলু গাজর স্যালাড হেনা তেনা ছিল, তারপর sauce, ketchup, jam, butter, cake, পাউরুটি, ব্ল্যাক পেপার, সল্ট, এইসবই ছিল। আর ওয়াশরুমটা দেখাচ্ছি, আমার ওয়াশরুমটা একদমই খুব একটা ভালো লাগেনি, সেটাই আমি তোমাদের বলছি। আমি মনে করি ওয়াশরুমে ঢোকার আগে যদি এত ব্যাড রিভিউ হয় তাহলে ওয়াশরুমে যাওয়াটা খুব চাপের। দেখতেই পাচ্ছ কেউ একটা ফ্ল্যাশ করেনি টয়লেটস করে, বাবা আমার দেখেই শরীরটা খারাপ করছিলো প্রচণ্ড। অ্যাকচুয়ালি বাথরুম পরিষ্কার না হলে বাথরুমে যেতে প্রচণ্ডই কষ্ট, ইভেন গা ফা গুলায় বাবা, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা যেটা অটোমেটিক ডোর, ওটা এখন প্রেস করতে হয়, লেখাই রয়েছে। প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এইরকম হচ্ছে আমাদের সিটটা, দেখতে পাচ্ছ মা ঘুমাচ্ছে, ওদিকে বোনও ঘুমাচ্ছে। তারপরে দেখা যাচ্ছিলো ছোট্ট ছোট্ট পাহাড়। পাহাড় দেখে আমরা অভ্যস্ত, বাবা বলছে ভিডিও কেন করছিস, যাই হোক পাহাড় তবুও একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে তাই দেখাচ্ছি। তোমরা আজকে আমার ভিডিওর মাধ্যমে পুরীর সমস্ত ইনফরমেশান আমরা যেভাবে আছি সব পেয়ে যাবে।
আর দেখতেই পাচ্ছ পুরী চলেও এসেছি। আর পুরীতে এতটা লেভেলের গরম, মানে কলকাতার থেকে বেশি গরম চলছে পুরীতে, কিন্তু হাওয়াটা রয়েছে, এটা একটা বাঁচোয়া, বাট প্রচণ্ড লেভেলেরই গরম।
পুরীতে আমরা চলে এসেছি, মানে পুরী স্টেশনে রিচ। সো দেখতেই পাচ্ছ এটা বন্দে ভারত এক্সপ্রেস। তোমরা কিছু শুনতে পাবে না স্টেশনের এতটা লেভেলের আওয়াজ। পাপা অটো স্ট্যান্ডে অটো দেখতে গেছে, কোন অটো নেওয়া যায়। আর আমরা এখন যাব হোটেলে, তো চলো হোটেলের দিকে যাওয়া যাক। আর এখানে কলকাতা থেকে বেশি গরম, ইভেন প্রচুর, মানে যেটা আমি এক্সপেক্ট করেছিলাম তার থেকেও বেশি গরম এখানে।
আমি তোমাদের কাউকে একদমই ভয় দেখাচ্ছি না, সমুদ্রের ধারটা কিন্তু একটু হাওয়া রয়েছে, চাইলে তোমরা আসতে পারো এই সময়। দেখতেই পাচ্ছ। তারপর হচ্ছে বাঙালির প্রিয় জায়গা পুরী, সেই মোড় এটা যেখান থেকে সি বিচ দেখা যায়। আর পুরী হোটেলের সামনে দিয়ে আমরা ক্রস করছিলাম। তারপরেই সোনালী হোটেলের পাশের গলিতে দাঁড়িয়ে আমরা কাছ নিয়েছিলাম একটা আইসক্রিম, যেটা এতটা গরম হচ্ছিলো বলে খাচ্ছিলাম। আর এটা আমাদের হোটেল, যেটার নাম হচ্ছে শ্রী চরণেশু প্যালেস, এরম কিছুই সামথিং, তবু তোমাদের আমি পারলে ভ্লগে বলে দেবো। খুব হেভি রুম আমরা নিইনি, রুমটা তোমরা দেখে নাও।
এদিকে একটা ওয়াশরুম রয়েছে যেটাতে কেউ গেছে। যাই হোক, এখানে টিভি রয়েছে একটা, এটা এসি রুম অবভিয়াসলি। এখানে একটা মিরর রয়েছে। অবস্থা বিধ্বস্ত। আর এখানে এত লেভেলের মানুষ এসছে, মানে পুরীতে কলকাতা থেকে বেশি গরম, তোমার সেটা আমি স্টেশনে দাঁড়িয়েই বলেছি। আর আমাদের হট করে রেডি হয়েছে, তোমরাও কেউ জানো না যে আমরা ঘুরতে আসছি। সো ওই জন্য খুব চাপ হয়ে গেছে। ইভেন হোটেলেরও প্রচণ্ড লেভেলের ক্রাইসিস, এসি রুম তো নেই, এটা তবুও পেয়েছি ভাগ্য করে। তো এরকম একটা খাট রয়েছে, এখানে মা শুয়ে পড়েছে টায়ার্ড হয়ে। এই খাটে একটা কম্বল দিয়েছে, I don't know, গরমকালে কম্বলটা যাই হোক রেখেছে। তারপর এখানে একটা পর্দা ফর্দা লাগিয়ে এখানটা জগন্নাথের মূর্তি প্লাস এসি এগুলো রয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব হাইফাই নয়, বাট ওয়াশরুমটা, বনু তুই বাথরুমে, বনু গেছে। যাই হোক, ওয়াশরুমটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো কোনো একটা ভিডিওতে। সো আজকে যাবো এবার স্নান করতে, লাঞ্চ করে স্নান করতে যাবো, কারণ ফার্স্ট দিনের লোকই তারপরে যেতে পারবো না, যেতে পারবো না সেরকম তো নয়, ওই জন্য আমরা যাবো লাঞ্চ করতে।
তারপর চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে গেছিলাম খেতে। আমরা একটা এখানেরই পাশে একটা হোটেলে খাচ্ছিলাম, নিয়েছিলাম চিকেন কারি, মায়ের জন্য একটা ভেজ থালি, আর আমরা তিনজন নিয়েছিলাম নন ভেজ থালি। সেটাতে ছিল ডিম, মানে ডিম কারি, যেটা আমি একদমই দেখাতে পারিনি, তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। মাছের মাথা দিয়ে তরকারি সামথিং অনেক কিছু ছিল, তোমরা দেখে বুঝতে পারবে। তারপর বিচের দিকে ছুটছিলাম, মানে আমার এই বিচে আসলে একটা বেশ ভালো ফিলিংস হয়। যাই হোক, আর ফোন হাতে, অথচ বেশি একটু জল খেয়ে ফেলেছি বলে ব্যাকে যাচ্ছিলাম, আর ফোনে যদি জল লাগে অসুবিধা হয়ে যাবে। বোন আর আমি তারপরে এরকমভাবে ঘুরছিলাম। আর প্রতিদিনই আমরা প্রায় নামবো বলে ডিসাইড করেছি। তোমরা ভিডিওটা দেখো।
সো এখন চলে এসেছি আমরা বিচে স্নান করতে, আর দেখতেই পাচ্ছ খুব রোদ, সানগ্লাসটা খুললে মানাবে না। সো স্নান করতে এসেছি, স্নান টান করে তোমার সাথে দেখা হচ্ছে। আর মা পাপা যাবে না, বসে গেছে, প্রচুর রোদ, আর বোন ওদিকে নেমে গেছে। সো আমিও চলে যাই, বাই গাইস।
সো আমি আর বোন তারপরে জল একটুখানি মজা করছিলাম, মারা করছিল ভিডিওগুলো হঠাৎই করেছে, জানতাম না। যাই হোক এরকম করছিলাম, আর বোন বলছে জল দিস না, চোখে নুন জলটা গেলে একটু প্রচণ্ড চোখটা জ্বালা জ্বালা করে, এটা একদমই সুইটেবল নয়। কিন্তু আমাদের একটা অনেকদিন পরে, মানে অনেকদিন পরে বলাটা ভুল, 2 মাসও এখনও হয়নি আমরা সিল্ক রুট থেকে ঘুরে এসেছি, বাট একটা ভ্যাকেশন মুড তো ভালো লাগবে।
এখন রেডি হয়ে চলে এসেছি বিচের ধারে, আর এখানে এখন দেখতেই পাচ্ছ ঢেউটা খুবই ভালো আর হাওয়াটাও ভীষণ ভালো। রুমে থাকার থেকে আমি মনে করি পুরীতে আসলে এরকমভাবে মানে বিচের ধারে বিকালে এসে বসা অনেক ভালো। সো মা অন্ধকারে, আর পাপা এখন একটুখানি কাজে গেছে, আর বোন। সো ভিডিওটা কন্টিনিউ হবে, দেখতে থাকো।
সমুদ্র কূলে যে হাওয়া, ওটা ভীষণই ভালো লাগছে, মানে একটা সুন্দর মুহূর্ত। আর মানে সন্ধ্যেবেলা গিয়ে কিন্তু ভালোই লাগছে। তারপর প্রথমে নিয়ে নিয়েছিলাম আমরা একটু ঝালমুড়ি, যেটাকে খাচ্ছিলাম, আর সে খুব বেটার ছিল না, কারণ এখানে একটুখানি মুখরোচক কিছু খাওয়া দরকার। নিয়েছিলাম ক্র্যাব ফ্রাই, যেটাও খুব বেটার ছিল না, ভিতর থেকে সব মাছ বের করে নিয়ে কাঁটা শুধু দিয়েছে, কিছু আমি মানে ভালো লাগেনি। আর চিকেন চাউমিনটা, চিকেন এগ চাউমিন বোন বানিয়েছিল, মানে বোন অর্ডার দিয়ে বানিয়েছিল, ওটা ভালোই ছিল। যারা বোন কিনেছে, দেখো এই লেজার লাইটটা যেটা পড়েছে 190 থেকে 200 টাকা, তবুও কিনেছে কেন জানি না। যাই হোক, তবে দেখো মায়ের হাত পুরো লাইটিং হচ্ছিলো লেজার লাইটটা দিয়ে। সো তোমাদেরকে আজকে এতটাই দেখালাম, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। অবশ্যই তোমাদেরকে রাতের ডিনারটাও দেখিয়ে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো।